দেখুন আমার ছাদ বাগানে ফুলের সমাহার, কত রকমের ফুল ফুটে আছে, কত রকমের জবা, মাধবীলতা, কত ভিন্ন কালারের এডেনিয়াম, বাগান বিলাস, তারপর রুয়েলিয়া, গোলাপ, এই যে জবা, এটা হলো এক ধরনের কি জানি জুই বলে, তারপরে নয়নতারা, জবা, ভ্যারাইটি ভ্যারাইটিস কালারের জবা, লাল জবা, কাটা মুকুট, এই যে কাটা মুকুট, কত রকমের ফুল ফুটে আছে আমার ছাদ বাগানে। এই অলকানন্দা। ফুলগুলো দেখে দেখে মানে এত ভালো লাগে যে সকালবেলা যখন ঘুম থেকে উঠে ছাদে চলে যাই তখন এই ফুলগুলো দেখলে মনে যে কি প্রশান্তি আসে। এই যে একটা বেলি গাছ আজকে বসালাম, কি সুন্দর সাদা সাদা ফুল ফুটে আছে। আজকে শুধু আপনাদেরকে আমি ফুলগুলোই দেখাচ্ছি, আর অন্য কিছু দেখাচ্ছি না। এই যে টগর, থোকনা টগর। মেঘ আসবে আসবে বলে অন্ধকার হয়ে আসছিল, কিন্তু আসেনি মেঘ। অবশেষে বৃষ্টিটাও আর হলো না। ভেবেছিলাম সকালবেলা যে বৃষ্টি হবে, হয়নি। কিন্তু গতকালকে বিকালে পানি দিতে পারিনি, সেই জন্য সকালে এসে পানি দিয়েছি। কিন্তু আকাশটা কালো করেছিল, কিন্তু ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হয়নি। কি আর করব, বাধ্য হয়ে আবার গাছে পানি দিলাম। কিন্তু বাতাস কিন্তু বইছে মনে হচ্ছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।